ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, নমরুদ পালাতে বাধ্য হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, ফেরাউনের পরাজয় হয়েছে। আল্লাহর নবী নবী হয়ে আসছেন, আবু জাহাল, আবু লাহাব, উতবা শাইবারা পালাতে বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমরা বলি, ফিরাউন আয়ে, নমরুদ আয়ে, জালেম জাবির সুলতান আয়ে, কিতনে কিতনে জালিম আয়ে, সবকো হুই রুসওয়াই হাসিল, জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হাসিনা আয়ে, নানক আয়ে, কথা বলেন ঠিক কিনা? জান্নাতের মধ্যে যা চাইবে তুমি সব পাইবে, কিন্তু শর্ত হলো আল্লাহকে রব হিসাবে বিশ্বাস করতে হবে। যতই বিপদ আর বাধা আসুক, আল্লাহকে রব হিসাবে মানবে, গায়রুল্লাহকে রব মানবে না, মূর্তির সামনে মাথা নত করবে না, ভাস্কর্যের সামনে মাথা নত করবে না। এক ভাস্কর্য নিয়ে আলেমদের উপর কত জুলুম আর নির্যাতন করা হয়েছে, মূর্তিকে কেন্দ্র করে আলেমদের উপর কত জুলুম নির্যাতন করা হয়েছে, কিন্তু আলেমরা মাথা নত করে নাই। কথা বলুন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক জেলখানায় গিয়েছেন মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে। 3.5 বছর জেল কাটার পরেও আল্লামা মামুনুল হক বলেছেন মূর্তি শিরিক, মূর্তির বিরুদ্ধে জেলখানায় যাওয়ার আগেও বলেছিলাম, ভাস্কর্যের বিরুদ্ধে আগে অবস্থান করেছিলাম, এখনো ভাস্কর্যের বিরুদ্ধে আছি। কথা বলুন ঠিক কিনা? জেলখানায় যাওয়ার আগে যেমন ভাস্কর্যের বিরুদ্ধে ছিলাম, জেল খাটার পরেও ভাস্কর্যের বিরুদ্ধে। এটাই হলো মুমিনের অবস্থান, এটাই হলো মুমিনের ঈমান। এমন মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকারের মুমিন বলেছেন। বুখারী মুসলিম শরীফের হাদিস, ছোট্ট একটা বালক, ছোট্ট একটা বাদশা, এই বাচ্চা জালেম সরকার, বর্তমানে যেমন জালেম আছে, অতীতেও জালেম ছিল। কথা বলুন ঠিক কিনা? কিন্তু জালেম টিকতে পারে নাই। জালেম কি করতে পারে নাই? টিকতে পারে নাই। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
হে আমার নবী, আপনি জানা দেন, সত্য সমাগত, মিথ্যা দুর্বৃত। সত্য আসবে, বাতিল লেজ গুটায় পালাতে বাধ্য হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিয়েছেন। আল্লাহর নবী আসছেন, মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, নমরুদ পালাতে বাধ্য হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, ফেরাউনের পরাজয় হয়েছে। আল্লাহর নবী নবী হয়ে আসছেন, আবু জাহাল, আবু লাহাব, উতবা শাইবারা পালাতে বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমরা বলি, ফিরাউন আয়ে, নমরুদ আয়ে, জালেম জাবির সুলতান আয়ে, কিতনে কিতনে জালিম আয়ে, সবকো হুই রুসওয়াই হাসিল, জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হাসিনা আয়ে, নানক আয়ে, কথা বলেন ঠিক কিনা? হাসিনা সরকারও তো জালেম ছিল, কথা বলেন ঠিক কিনা? হাসিনা আয়ে, নানক আয়ে, কাউয়া কাদির নৌফেল আয়ে, কথা বলেন ঠিক কিনা? হাসিনা আয়ে, নৌফেল আয়ে, কাউয়া কাদির নানক আয়ে, হাসিনা আয়ে, মুরগি চোরা আয়ে, হাসিনা আয়ে, বুরকা শামীম আয়ে, হাসিনা আয়ে, মুরাদ আয়ে, হাসিনা আয়ে, হাসানুল হক আয়ে, হাসিনা আয়ে, ইনো আয়ে, হাসিনা আয়ে, সুমন আয়ে, হাসিনা আয়ে, ডিবি হারুন আয়ে, হাসিনা আয়ে, বিপ্লব কুমার আয়ে, जितने जितने शैतान आए, सबको हुई रुसवाई हासिल, जाअल हक व ज़हक़ल बातिल इन्नल बातिला काना ज़हूका। কথা বলুন ঠিক কিনা? যত বড় শক্তিশালী জালেম আসুক, আবু জাহাল, উতবা, সাইবারা শক্তিশালী কম ছিল না, কিন্তু আল্লাহর নবীর সামনে টিকতে পারে নাই। হাজ্জাজ বিন ইউসুফ শক্তিশালী কম ছিল না, কিন্তু আব্দুল্লাহ বিন জুবাইরদের কাছে টিকতে পারে নাই। বড় বড় জালেমরা অনেক শক্তি নিয়ে আসছিল, কিন্তু টিকতে পারে নাই। আমাদের হাসিনা সরকারও টিকতে পারে নাই, কারণ জুলুম করতে করতে বেশি বাড়াবাড়ি করে ফেলেছিল।
বর্তমান মোদী সরকারও টিকতে পারবে না। ইসরায়েলের নেতানিয়াহু আমাদের মুসলমান ভাইদেরকে প্রতিদিন হত্যা করছে। গত পরশুদিন 150 মুসলমানকে হত্যা করেছে, গত রাত্রেও 50 জনের মতো মুসলমানকে হত্যা করেছে। এই পর্যন্ত 50,000 মুসলমানকে হত্যা করেছে। ইসরায়েলে সন্ত্রাসী ইহুদিরা আমাদের ফিলিস্তিনিদের 50,000 মুসলমানকে হত্যা করেছে, 20,000-এর মতো ছোট ছোট বাচ্চা সোনামণিদেরকে হত্যা করেছে। 900 মসজিদকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে, 900 মসজিদকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ওরাও ক্ষমতার অধিকারী, কিন্তু একদিন আসবে ইহুদিরা ইসরায়েলিরা পালাবার রাস্তা খুঁজে পাবে না।